একদিন daini ও রাক্ষস মিলে টুনির ছানা গুড্ডুর সাথে মৃত্যুর খেলা খেলতে আসে।
এই গুড্ডি, তুই যতই কান্নাকাটি করিস না কেন আমরা তোকে ছাড়ছি না। আজ তোর সঙ্গে আমরা একটি মৃত্যুর খেলা খেলবো। তোর মাথায় একটি আপেল রেখে দেবো, যদি ওই আপেলটাকে চাকু দিয়ে কাটতে গিয়ে তুই বেঁচে যাস তাহলে তো ভালো।
এরপর গুড্ডি কান্নাকাটি করতে করতে বলে,
আমি তো হলাম কি একটি ছোট্ট পাখি, আমাকে মেরে তোমাদের কি হবে বলো? আমাকে মারলে তো তোমাদের পেটও ভরবে না, আমাকে তোমরা যেতে দাও। আমরা জানি তোকে খেয়ে আমাদের পেট ভরবে না, কিন্তু তোর সাথে এই খেলাটা খেলতে আমার খুব ইচ্ছে হচ্ছে।
এই বলে daini গুড্ডির মাথায় জাদু দিয়ে একটা আপেল রেখে দেয়। তারপর চাকুটা ছুঁড়ে মেরে, আর চাকুটা এসে daini ও রাক্ষসের গায়ে লেগে যায়। সেখানে রাক্ষস আর daini মারা যায়। পক্ষীপুর জঙ্গলে একটি পুকুর ছিল। সেই পুকুরে থাকতো একটি ভয়ঙ্কর পেতনি। যে সেই পুকুরে যেই জল খেতে যেত সেই পেতনি এসে তাকে ফুল বানিয়ে দিত। একদিন টুনি ও তার ছাগল বন্ধু মিলে খেলা করছিল। তখন ছাগল বন্ধু টুনিকে বলে,
টুনি, আমি জল খেয়ে আসি, ততক্ষণ তুমি খেলা করো।
তারপর ছাগল বন্ধু জল খেতে যায়। আর টুনিও ছাগল বন্ধু আসতে দেরি হচ্ছে দেখে পেছন পেছন যায়। পেছন পেছন গিয়ে টুনি দেখতে পায় সেখানে একটি পেতনি বের হয়ে তার ছাগল বন্ধুকে জাদু দিয়ে একটি ফুল বানিয়ে দিয়েছে। তারপর টুনি তাড়াতাড়ি করে তার বড় বন্ধুর কাছে গেলে বড় বন্ধু বলে, টুনি তুমি চিন্তা করো না, আমি তোমাকে একটি জাদু শক্তি দিচ্ছি, এই শক্তিটা নিয়ে তুমি সেই নদীতে জল খেতে যাও। এরপর টুনি তার পরিবন্ধু দেওয়া জাদু শক্তি নিয়ে জেনে শুনে সেই পুকুরে জল খেতে আসে। টুনিকে দেখে daini বলে,
আয় আয় টুনি, এবার তোকে ফুল বানিয়ে রাখবো।
এই বলে daini বারবার টুনির উপর জাদু প্রয়োগ করে, কিন্তু টুনির কিচ্ছু হয় না। তারপর টুনি তার পরিবন্ধু দেওয়া জাদু শক্তি দিয়ে ডাইনিকে একটি ফুল বানিয়ে দেয়। একদিন এক কঙ্কাল পেতনি মদনপুর গ্রাম থেকে গিয়ে একটি বাচ্চাকে এনে নদীর জলে বাচ্চাটিকে ছেড়ে সেখান থেকে চলে যায়। আর এইসব দূরে বসে টুনি দেখছিল। তখন টুনি বলল,
এই ডাইনির ভিতর কি একটুকু মায়া দয়া নেই নাকি? এই ছোট বাচ্চাটাকে এনে নদীর জলে ছেড়ে চলে গেছে। আমি যাই ওকে গিয়ে বাঁচানোর চেষ্টা করি।
এই বলে টুনি তাড়াতাড়ি করে সেই বাচ্চাটির কাছে যায় এবং বাচ্চাটিকে তুলে কিনারায় নিয়ে আসে। তারপর টুনি বলে,
বন্ধুরা, তোমরা কমেন্টে বলে দিও তো বাচ্চাটিকে daini কোথা থেকে এনেছিল।
একদিন টুনি খুব অসুস্থ ছিল, তাই বিছানায় শুয়ে শুয়ে সে খুব কান্নাকাটি করতে লাগলো। এই দেখে গুড্ডি বলে,
মা মা তুমি একদম চিন্তা করো না, তুমি ঠিক হয়ে যাবে। আমি এখন যাচ্ছি, গিয়ে ডাক্তার কাকার থেকে ওষুধ নিয়ে আসছি।
এই বলে টুনি ছানা গুড্ডি সেখান থেকে বেরিয়ে পড়ে ওষুধ আনার জন্য। গুড্ডি চলে যাওয়ার পর সেখানে একটি পেতনি চলে আসে।
এই টুনি, তোকে এভাবে কষ্ট পেতে দেখে যে আমার বড্ড কষ্ট হচ্ছে। দাঁড়া, তোর কষ্টের সমাধান করে দিচ্ছি।
এই বলে daini একটি চাকু দিয়ে টুনির মাথাতে আঘাত করে আর টুনি সেখানে মারা যায়। গুড্ডি এসে দেখে তার মা মারা গেছে। তারপর গুড্ডি কান্নাকাটি করতে করতে বলে,
এবার আমি কার সঙ্গে থাকবো? আমার মাকে কে মেরে ফেলেছে? বন্ধুরা, তোমরা ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে এক্ষুনি কমেন্টে বলে দাও তো দেখি আমার মাকে কে মেরেছে।